রাজধানী বনেদি স্কুল নেতাজি সুভাষ বিদ্যানিকেতনে আগামী তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মজয়ন্তী সাড়ম্বরে পালন করা হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এদিন এই অনুষ্ঠানের শুভ সূচনা করবেন। প্রতি বছর এই শিক্ষা প্রতিষ্ঠান তেইশে জানুয়ারিকে বর্ণময় করে তুলতে শোভাযাত্রার মাধ্যমে আরও একটি ব্যতিক্রমী পদক্ষেপ নিচ্ছেন। আর শিক্ষা প্রতিষ্ঠানে এখন জোর মহড়া চলছে। তেইশে জানুয়ারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে শোভাযাত্রা বের হবে তারই প্রস্তুতিতে এখন শিক্ষার্থীরা তৈরি হচ্ছে তাদের ভাবনা নিয়ে। গোটা রাজ্যেই এই শিক্ষাঙ্গনের আয়োজন সকলকে মুগ্ধ করে। ছাত্রছাত্রীদের সময়োপযোগী থিমকে সকলের কাছে তুলে ধরা নিরলস প্রচেষ্টা। প্রতি বছর তেইশে জানুয়ারিতে রাজধানীর নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের শোভাযাত্রায় হাজার হাজার মানুষের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে। গোটা আয়োজনের প্রস্তুতি সম্পর্কে শুক্রবার বিদ্যালয়ের এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিস্তারিত তুলে ধরেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
আমরা আশাবাদী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই অনুষ্ঠানে আসবেন এবং এটার শোভাকে আরও দ্বিগুণ তিনগুণ বাড়িয়ে দেবেন। আর এমনিতেই আমাদের প্রসেশনটা ভেতর মাঠ থেকে বেরোয় সাতটা ত্রিশে এবং সেটা গিয়ে সামনের মাঠ থেকে আমাদের অনেক কিছু প্রোগ্রাম থাকে, যেমন ন্যাশনাল অ্যান্থাম থাকে, তারপরে এটার পরে আমাদের ফ্ল্যাগ হোয়েস্টিং, তারপরে এটার পরে আমাদের থাকে একটা বেলুন তোলার একটা ব্যাপার থাকে এই বার্থডেকে কেন্দ্র করে। তো সেই রকম ওনার জন্মদিবসকে কেন্দ্র করে যতটা হয় ততটা বেলুন এরকম করে ছাড়া হয় দেশব্যাপী। তো এইগুলি একটা খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়। তারপরে ন্যাশনাল অ্যান্থামটা হয়, হওয়ার পরে আমরা আমাদের ওই যে টিএসআর এর যে ব্যান্ড ওরা ওনারা থাকেন, ওনারা কিছু দেশাত্মবোধক গান টান করেন। ওই রকম করে প্রথম আমাদের একটা আমাদের নেতাজির প্রতিকৃতি নিয়ে ফার্স্ট যে গাড়িটা যায় সেই গাড়িটা শকটবাহী গাড়ি হিসেবে আমরা তাকে বলে থাকি। সেই গাড়িটার মধ্যে নেতাজির একটা ছবি থাকবে এবং সামনে চারটি ছেলে ফ্ল্যাগকে নিয়ে অগ্রসর হবে।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।